দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পুরুলিয়ার পর এবার আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের ষাটপুর গ্রামে নজির গড়লেন একশো বিরাশি নম্বর বুথের বিএলও কুন্তল ঘোষাল। রাজ্য জুড়ে যেখানে বিএলওরা অতিরিক্ত কাজের চাপে মানসিক বিপর্যস্ত, সেখানে কুন্তলবাবু নির্দিষ্ট সময়সীমার দশ দিন আগেই এসআইআরের সমস্ত তথ্য ডিজিটালভাবে সম্পূর্ণ করে দপ্তরে জমা দিয়েছেন। পেশায় বাতানল গ্রাম পঞ্চায়েতের তেলুয়া শিশু শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক কুন্তল ঘোষাল স্কুল চালানো ও শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দেওয়ার কাজও সামলেছেন সমান্তরালে। তার বুথে মোট ভোটার আটশো পনেরো জন, এর মধ্যে আটশো তিন জনের নাম এন্ট্রি সম্পূর্ণ, আট জন মৃত, চার জন অনুপস্থিত বা স্থানান্তরিত। কাজ সম্পূর্ণ হওয়ার পরই দপ্তরের আধিকারিকেরা হোয়াটসঅ্যাপে সন্তোষজনক বার্তা পাঠিয়েছেন। গ্রামবাসীরাও তাঁর কাজে অত্যন্ত খুশি। তাঁদের মতে, কুন্তলবাবু দিনরাত পাশে দাঁড়িয়ে সহযোগিতা করায় সবাই নির্ভুলভাবে ফর্মও জমা দিতে পেরেছেন। কুন্তল ঘোষালের কথায়, লোড নিলে টেনশন বাড়বে। নিয়ম মেনে প্রতিদিন কাজ করলেই সময়মতো সব শেষ করা সম্ভব।
এগুলো সব মার্কিং করা ছিল, ম্যাপিং যেটাকে বলে। আমি এই কাজটা করব সেরম আমার মানসিকভাবে আমি প্রস্তুত ছিলাম, আমার প্ল্যান রেডি ছিল। আমার প্রতিদিন ছোটো ছোটো টার্গেট ছিল, আমার পঞ্চাশ ষাট সত্তর এরকম টার্গেট ছিল। সত্তরটা করতে গিয়ে আমার একশোটা হয়ে গেছে। এই হিসেবে করতে করতে আমার ধরুন আটশো পনেরো ভোটার আমি কাজটা কমপ্লিট করেছি। এসআইআরের আগে থেকেই যখন দু হাজার দুইয়ের লিস্ট প্রকাশ হয়েছিল, আমি আমার গ্রামের যে বিএলও সংক্রান্ত একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে আমি শেয়ার করেছিলাম। সেক্ষেত্রে সাধারণ মানুষের খুব সুবিধা হয়েছে। ওই দু হাজার দুই থেকে তারা তাদের তথ্যগুলো পেয়েছে এবং আগে থেকেই আমি জানিয়ে রেখেছিলাম যে যাদের এখানকার স্থায়ী বাসিন্দা নয়, আগে দু হাজার দুইয়ের পরে যারা এখানে এসেছেন তারা তাদের মানে বিবাহ সূত্রে মহিলাদের বাপের বাড়ি থেকে ওই কাগজ আনতে হবে। যেহেতু গ্রামবাসী আমাকে সহায়তা করেছে, মানে আমার ভোটাররা, তারা ওখান থেকে কাগজগুলো সঠিক সময়ে নিয়ে এসেছে এবং নির্দিষ্ট সময়ে আগেই ফর্ম ফিল আপ করে আমাকে জমা দিয়েছেন। আমিও আমার কাজ দেরি রাখিনি। পাশাপাশি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে তেলুয়া শিশু শিক্ষা সদনের প্রধান শিক্ষক এবং সেখানেও আমার একুশ তারিখে অডিট ছিল, সেই অডিটও আমি সামলেছি এবং রাতের দিকে এই কাজ করেছি। যখন নেটে ভালো স্পিড পাওয়া গেছে সেই সময় কাজগুলো এগিয়ে রেখেছি। এইভাবেই কাজটা উদ্ধার করেছি বা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি।
গ্রামবাসীকে ডিজিটাল
হ্যাঁ, আমি আমার যতজন ভোটার ছিল প্রত্যেকের আমি ডিজিটাইজেশন আমি কমপ্লিট করেছি।
স্কুল কীভাবে চলছে?
স্কুল ধরুন প্রতি স্কুল থেকেই যেমন বিএলও তোলে, আমাদের স্কুলেরও দুজন বিএলও আছে। আমার যে সহকারী শিক্ষকরা যারা আছেন তারা অত্যন্ত ভালোভাবে স্কুল চালাচ্ছেন এবং কোনো দরকার হলে ফোন করছেন, আমি যতটা পারছি সহায়তা করছি। পাশাপাশি সময় পেলে স্কুলেও গেছি, যেহেতু অডিট ছিল আমি স্কুলে আমাকে যেতেই হয়েছে অডিট সামলানোর জন্য এবং অডিটও আমি কমপ্লিট করেছি।
মিড ডে মিল কীভাবে চলছে?
মিড ডে মিলের দায়িত্ব আমার সেকেন্ড টিচারকে দেওয়া আছে এবং তিনি কোনো অসুবিধা হলে আমাকে ফোন করছেন, আমি বাই ফোন বা সময় পেলে সেখানে যেয়ে আমি কাজটা দেখছি এবং তার কাজের যে সন্তুষ্টি আমি পাচ্ছি এবং সেইভাবে তাদেরকেও আমি খুব ধন্যবাদ দেবো, যেহেতু তারা আমার পাশে এসে এইভাবে দাঁড়িয়েছে।
এই অফিসে কোনো বিশেষ
এসডিও অফিস থেকে মেসেজ বলতে আমি কমপ্লিটের মেসেজটা পেয়েছি এবং আমার এই আরও আমার ওসি ইলেকশন মানে খুবই সহৃদয়পূর্ণ। আমি যখনই ফোন করেছি কোনো বিষয় জানতে চেয়েছি, তারা আমাকে বিষয়গুলো জানিয়েছেন এবং ফোন ধরেছেন।
তারা কি আপনার প্রতি সন্তুষ্ট? কীভাবে কাজ হয়?
হ্যাঁ, আমি গ্রুপে মেসেজ করেছিলাম যে আমার কাজ হয়ে গেছে, ওরা তো সার্ভারে দেখতে পেয়েছে এবং কমপ্লিট বলে। অ্যাকচুয়ালি চার তারিখ থেকে ছিল আমার, কালকে কমপ্লিট হয়েছে চব্বিশ তারিখ, কিন্তু ফর্ম পেতে সাত তারিখ, অ্যাকচুয়ালি সতেরো দিনই আমার কাজটা কমপ্লিট হয়েছে।
মেন মনে কি হয়েছে যে কাজ যদি জানা থাকে, কাজ যদি করবো মনে করেন তাহলে কি করা যাবে, এটা কিছু ব্যাপার না।
কাজটা বলতে কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং কাজটাকে প্ল্যান মাফিক করতে হবে। আপনি একদিনে যদি এত চাপ নিয়ে নেন যে আটশো ভোটারে কীভাবে ফিল আপ করবো বা এত বাজারে নেগেটিভ সেন্টিমেন্ট ঘুরছে, সেখানে কাজ করতে অসুবিধাই হবে। কিন্তু যদি আমরা কিছু কিছু করে এগিয়ে রাখি সেক্ষেত্রে কাজটা করার সুবিধা হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।
বাকি যে বিএলওরা আছে যারা কাজ করতে পারছে না, এই তারা আতঙ্কিত হয়ে যাচ্ছে, তাদের কি বলবেন, কিভাবে সম্পূর্ণ করতে পারবে তারা?
আমি বলছি আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্নই নেই, আপনারা কাজটা সঠিক পথেই নিয়ে যাচ্ছেন। না হলে আমাদের আরামবাগ ব্লকের প্রায় এখন সত্তর থেকে আশি পার্সেন্ট ডিজিটাইজেশন হয়তো হয়ে গেছে, তাহলে বাকি কাজটা হয়ে যাবে। অযথা চাপ নিয়ে লাভ নেই এবং যখন সময় পাবেন তখনই কাজটা করতে হবে। সেই হিসেবে মোটামুটি ছোটো ছোটো টার্গেট নিয়ে আপনারা যদি এগিয়ে যান তাহলেই কাজটা কমপ্লিট হবে। না পারলে আপনারা আপনাদের সুপারভাইজার এই আরও এদিকে বলুন, কথা বলুন, নিশ্চয়ই আপনি সাহায্য পাবেন এবং কাজ কমপ্লিট করতে পারবেন।
আপনাকে কি স্কুলও করতে হচ্ছে এর মাঝে?
স্কুল তেমনভাবে যে আমি ফুল টাইম দিতে পেরেছি তা নয়, তবে আংশিকভাবে আমি সময় দিয়েছি, এইভাবেই চলেছে।
আপনার
আমার নাম কুন্তল ঘোষাল, বিএলও দুশো বাই একশো বিরাশি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Sir নিয়ে আতঙ্কে ছিলেন এই যে ভোটার লিস্ট?
না,
কে সাহায্য করলো আপনাদের?
আমাদের এই যে কুন্তল ঘোষাল টিচার বললো, উনি এসে সব কিছু দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, আর আমাদের বাপের বাড়িও সব ঠিকানা পাঠিয়েছে।
কি বললো আপনার?
ভয়ের কিছু কারণ নেই, উনি আমাদের খুব সাহায্য করেছেন।
এই যে অন্যান্য
একদিকে টিচার, আবার এই অফিসার বাড়িতে এসে দেখিয়ে দিয়ে গেছিলো যে এরমভাবে করতে হবে, আমরা ঠিক পারি না, ওই করে দিয়েছিল।
এই যে এই অন্যান্য জায়গায় যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, আপনাদের কি আতঙ্ক হয়েছিল?
অন্য জায়গায় না, আমাদের কোনো আতঙ্ক নেই, আমাদের সব কিছু পরিচয় ঠিক নিজেদের কাছেই আছে, আর আতঙ্ক হবে কেন?
কুন্তলবাবু কি আপনাদের গ্রামের ছেলে?
হ্যাঁ, গ্রামের ছেলে।
এতেই করে এতে করেই কি সুবিধা হয়েছে?
না, এমনি শুনেছি, আর ইনি আমাদের খুব সাহায্য করেছেন, এটা আমাদের সুবিধেই তো আছে, অসুবিধে কিছু হয় না।
এই যে অন্যান্য জায়গায় বিএলওরা আতঙ্কে ভুগছে, কেউ হসপিটালে ভর্তি হচ্ছে, তারা কি তারা কি নিজেরা নিজেদের কাজটা করতে পারছে?
হ্যাঁ, ওরা ভুগ হ্যাঁ ভয়েতে পাচ্ছে না হয়তো। আমরা তো আমাদের টিচার ঠিক করেইছে, বিএলওর অপারেটর ঠিকই করেছে, আমাদের কোনো ভয়ের কিছু কারণ দেয়নি। আমার নাম স্বপ্না রায়।
আমাদের বিএলও কুন্তল ঘোষাল।
বিএলও কি কিভাবে সাহায্য করলো?
কুন্তল ঘোষাল আমাদেরকে দেখিয়ে দিয়েছিলো যে এরকম করে ফর্ম ফিল আপ করতে হবে, এটা লিখতে হবে, এরকম করে ফর্মটা ফিল আপ করতে হবে, সেটা বলেছিলো আগে থেকে, বলে দেখিয়েছিলো।
আপনারা কি এসআইআর নিয়ে আতঙ্কে ছিলেন?
না, আতঙ্কে থাকি না।
অনেক জায়গায় তো আতঙ্কে আছে, কিন্তু আপনারা
হুম, আমরা আতঙ্কে নেই, আমাদের প্রপার কাগজ আছে তো, আমার বাপ দাদার বাপ, তারপর আমাদের জেঠু দাদুর প্রপার কাগজ আছে।
আপনাদের কি সাহায্য করেছিল এই যে আতঙ্ক আপনাদের কাটাতে?
হুম, হ্যাঁ, সাহায্য আমাদের কুন্তল ঘোষাল করেছিলো।
অনেক জায়গাতেই আতঙ্ক, সাহায্য কে করেছিল? বিএলও।
হুম,
তিনি কিভাবে সাহায্য করছেন?
আমাদেরকে সাহায্য করেছিলো বলতে ফর্মটা ঠিকঠাক প্রপার কেমন করে ফিল আপ করতে হবে, কোনো ভয়ের কারণ নেই বলেছিলো। তারপর স্টেপ বাই স্টেপ দেখিয়েও দিয়েছে।
আপনার বাড়িতে এসেছিলেন নাকি কোনো জায়গায় গেছিলেন?
হ্যাঁ, বাড়িতে এসে, না না, কোনো আমাদের বাড়িতে এসে ফর্ম দিয়ে গিয়েছিলো। আমাদেরকে এই ফর্ম ফিল আপ করতে অনেকটা সাহায্য করেছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক রায়।
এই এসআইআর নিয়ে কেন আতঙ্ক কেন হলো না?
না না, আমরা কোনোদিন আতঙ্কে থাকি না।
অন্য অন্য জায়গায় তো আতঙ্ক,
আতঙ্কে আমাদের সব, তাদের সব যে কোনো কোনো ভয়ের কারণ নিশ্চয়ই আছে, আমাদের সব ভয়ের কারণ নাই তো।
কেন ভয় কেন পাচ্ছেন না? অন্য অন্য জায়গায়
আমরা ভয়, আমাদের কাগজপত্র তো ঠিক আছে সব, আমরা ভয় পাবো কেন?
এটা বোঝালো কে আপনাদের?
আমাদের জেল আর বুঝিয়েছে যে তোমাদের, হ্যাঁ এই বিএলআর আমাদের কুন্তল ঘোষাল, এই যাই হোক অত আমাদের এ নেই আর কি, এবার গ্রামের মানুষ আমরা।
বিএলআরও না বিএল? এই একদম গ্রামের মানুষ। কি মনে হচ্ছে আপনাদের নাম থাকবে?
হ্যাঁ অবশ্যই থাকবে, হ্যাঁ একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট আশাবাদী? আপনারা ওই বিএলও কে ভালো করে চেনেন?
হ্যাঁ চিনুনি, এই তো আমাদের গ্রামেই বাড়িতে বিএলআর।
কোথা বাড়িটা? সব সময় আপনাদের সাহায্য করেছে?
হ্যাঁ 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 সব সময়।
কি বলেছে?
কী বলবে যে তোমাদের কোনো ভয়ের কারণে তোমাদের সব কাগজপত্র ঠিক আছে, তোমাদের কোনো অসুবিধা নেই।
তো
আপনার বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুবার তিনবার আছে আমাদের বাড়িতে।
কতবার এসছে আপনার বাড়িতে? তাহলে তো কাজ কমপ্লিট হয়ে গেছে, দুবার তিনবার এসছে।
হ্যাঁ আমাদের কাজ কমপ্লিট, আগে থেকে আমাদেরকে বলেছে তোমাদের কোনো ভয়ের কারণে তোমার সব কাগজপত্র ঠিক।
কাগজপত্র বারও করে দিচ্ছে?
হ্যাঁ, ও বার করে দিয়েছে।
আপনাদের বিএলওই বার করে দিচ্ছে কাগজ?
হ্যাঁ, ওই দিয়ে গেছে সব আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।